তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো তো আমাদের আগের ভিডিওয়ে তোমরা তো অনেক ভালোবাসা জানিয়েছো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো তোমাদের জন্য আরেকটা ফানি ভিডিও নিয়ে চলে এসেছি।
ভিডিওতে হতে চলেছে এটা, যা হবে এটা দিয়ে হবে। তো কি হতে চলেছে শেষ অবধি দেখতে থাকো, ভিডিওটি স্কিপ না করে। তাই দেরি না করে let's start.
তো let's start. এই মাইকটা আমাকে লাগিয়ে দিচ্ছি।
সো চলে এসেছি আমরা আমাদের ফানি ভিডিও নিয়ে, সরি ফানি গেমটা নিয়ে। সো স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো। রোহিত স্টার্ট গো।
স্টপ।
কত?
মেরে দাও কুড়ি পঁচিশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি। রাহি স্টার্ট গো।
স্টপ।
কতবার?
তিরিশ।
দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ। উফ কি শান্তি। চলো বনি স্টার্ট গো।
স্টপ।
কতবার? তিরিশ বার। আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। আমি হাঁপিয়ে যাচ্ছি। উফ চলো রোহিত স্টার্ট।
আর খাবে না, না আর খাবে না।
Okay start গো।
stop.
কত?
দশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। চলো রাহি স্টার্ট।
এটা আমি গেলে আমি পাবো নাকি?
রাহি।
হুম গো।
স্টপ।
কত? চল্লিশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ।
ঠিক আছে, এইটা ঠিক আছে। ও
কি শান্তি।
দাঁড়াও।
চলো স্টার্ট গো।
স্টপ।
কত?
দশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
ও বেশি পাই নাই।
ও মাই গড।
চলো রানী স্টার্ট গো।
স্টপ। ছাব্বিশ।
ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ। ওহ আমার থেকে শান্তি সে একমাত্র আমি জানি। চলো স্টার্ট।
রোহিত স্টার্ট। রোহিতের অবস্থা খারাপ হয়ে গেছে, বেচারা অনেক মার খেলো। So sad for him. চলো স্টার্ট, গো।
সব
কতবার?
পনেরো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো।
এইটা ঠিক আছে, এইটা ঠিক আছে।
রাহি গো।
স্টপ।
কত?
পঞ্চাশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ।
ও ও নাইস। গাইস, কেমন লাগছে আমাদের ভিডিও কমেন্টে জানাও, অবশ্যই জানাবে।
আমি হাঁপিয়ে যাচ্ছি মারতে মারতে।
আমি কেন বলছি আর আমি কেন মার খাচ্ছি?
চলো স্টার্ট, গো। কত?
কুড়ি।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি।
এইটা কি, এইটা কি?
চলো রানি স্টার্ট, গো। কত?
Hey, y'all, come look at this.
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ। সো ভিডিও অবধি শেষ, কারণ আমার আর মারার মতো ক্ষমতা নেই, আর না ওদের মার খাওয়ার মতো ক্ষমতা আছে।
মার খাওয়ার।
সো চলো তোমরা জানিও অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে, এরকম আরো অনেক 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 ভিডিও দেখার জন্য। So bye.
সব দোষ গাইস, সব দোষ, সব দোষ।
আমি কি করলাম?
এতবার মেরেছো।
এটা ঠিক হলো না কিন্তু।
তোমাকে করতে হবে না।
So bye. আমি একদমই জানতাম না এরা এই প্ল্যান করেছে আমাকে মারার জন্য। ও হুম, নেক্সট ভিডিওতে আমি সবার কাছ থেকে বদলা নেবো, ঠিক আছে?
ঠিক আছে।
So bye guys, Bye.
bye. So বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে
লাইক, কমেন্ট।
আর সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই থাকবে। So bye.
thank you.